যদি দিচ্ছে হয় তোমার নিঠু মনে লয় কালিন দেরি খাটে আই শুধু দুপুরের বেলায় যদি দিচ্ছে হয় কালি খাটে আইস দুপরে আমি জল পরিবার চল করিয়া দেও নয়ন ভরিয়া জল আমি জল পরিবার চল করিয়া দেখবো নয়ন ভরিয়া বে কবাসিয়া আমার বন্ধু চিকুন কালিয়া দেখব বাসিয়া বন্ধু শিকন কালিয়া দেখো আসিয়া আমর নিছর মনোহর যদি পাই তোমার লাগো ভুলিয়া কইতাম তোমারে পরানের খবর আমর নিছর মনohar যদি পাই তোমার লাগো বলিয়া কইতাম তোমার পরাণের খবর আমি প্রেম পাঁচি লইয়া গলে যাই যদি মরিয়া প্রেম পাঁচি আমি প্রেম পাঁচি লইয়া গলে যাইগো যদি দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া যদি দেখা দিচ্ছে হয় তোমার নেঠুন মনে লয় কালিন দিদি ঘাটে আই শুধু বেলায় যদি দেখা দিচ্ছে হয় তোমার নেঠুন মনে লয় কালিন দিদি ঘাটে আই শু বেলায় আমি জল ঘটিবার জলঘটিয়া দেখব না নয়ন ভরিয়া জল ভরিয়া ও বা জল ভরিয়া ছল কোடியா দেখবো নয়ন ভরিয়া দেখো ASCIIA আমার বন্ধু জিকন কালিয়া দেখো ASCIIA আমার বন্ধু জিকন কালিয়া দেখো ASCIIA চল চল